চিয়া বীজের মধ্যে রয়েছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং উচ্চমানের ফাইবার, যা বিপাকহার বাড়িয়ে তুলতেও সাহায্য করে। তাই ঘুম থেকে উঠে চিয়া ভেজানো জল কিংবা সারা রাত ভিজিয়ে রাখা বীজ স্মুদিতে মিশিয়ে খান অনেকে। খালি পেটে চিয়া বীজ খাবেন কেন? শরীরে জলের ঘাটতি পূরণ করতে চিয়া বীজ সিদ্ধহস্ত। এই বীজের মধ্যে থাকা খনিজ ইলেকট্রোলাইটের সমতা বজায় রাখতেও সাহায্য করে। পুষ্টিবিদেরা বলছেন, চিয়া বীজের মধ্যে রয়েছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং উচ্চমানের ফাইবার, যা বিপাকহার বাড়িয়ে তুলতেও সাহায্য করে। তাই ঘুম থেকে উঠে চিয়া ভেজানো জল কিংবা সারা রাত ভিজিয়ে রাখা বীজ স্মুদিতে মিশিয়ে খান অনেকে। পুষ্টিবিদেরা বলছেন, চিয়া অনেকভাবেই খাওয়া যায়, তবে খালি পেটে খেতে পারলে উপকার সবচেয়ে বেশি। খালি পেটে চিয়া বীজ খেলে তা শরীরে কেমন ভাবে কাজ করে? চিয়া বীজ অনেকটা স্পঞ্জের মতো, জলে সেই বীজ ভেজালে তা আরও ফুলে ফেপে ওঠে। চিয়ার মধ্যে যে সহজপাচ্য ফাইবার থাকে তা অন্ত্র ভালো রাখতে সাহায্য করে। এছাড়া যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট চিয়া বীজের মধ্যে রয়েছে তা প্রদাহজনিত সমস্যা কমাতেও সাহায্য করে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য চিয়া ভালো, কারণ চিয়ার মধ্যে থাকা ফাইবার রক্তে গ্লুকোজ পরিপাকের গতি শ্লথ করে। গরমে অতিরিক্ত ঘাম হলে বা পর্যাপ্ত ঘুমের পরেও ক্লান্তি না কাটলে চিয়া বীজ ভেজানো পানীয় বা খাবার দিয়ে দিন শুরু করলে অ্যালার্জির অভাব দূর হবে। তবে সমস্যাও রয়েছে। বেশি ফাইবার সকলের পেটের জন্য উপযুক্ত নয়। খালি পেটে ফাইবার খেলে পেট ফাঁপা, গ্যাস, অম্বলের মতো সমস্যা দেখা দিতে পারে। আবার অনেকেরই চিয়া বীজ খেলে অ্যালার্জি হয়, তারাও এই ধরনের খাবার এড়িয়ে চলবেন।